শুভ সন্ধ্যা বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষিত সেকেন্ড এসএলএসটির রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, verification_list বা ইন্টারভিউ লিস্ট এই মাত্র প্রকাশিত হলো। ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে তোমাদের সামনে উপস্থাপন করছি। কাট অফ প্রচণ্ড হাই গেছে। যে সমস্ত সাবজেক্টগুলো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ উভয় সেকশানেই রয়েছে, সেই সমস্ত কাট অফ মানে সেই সমস্ত সাবজেক্টগুলোর কাট অফ ধরা ছাড়ার বাইরে। বেশিরভাগ সাবজেক্টে জেনারেল ফ্রেশার হিসেবে কেউই চান্স পায়নি মেল ফিমেল বিভাগে। ফিমেল বিভাগে কিছুজন চান্স পেয়েছে, তবে মেল বিভাগে একদমই চান্স নেই। প্রত্যেকটা সাবজেক্টের আমি কাট অফ মার্কস এখানে দেখিয়ে দেবো। প্রত্যেকটা কাট অফ মার্কস এবং ব্রেক অফ মার্কস এখানে প্রকাশিত হয়েছে রোল নাম্বার এবং ক্যান্ডিডেট নাম সহকারে। চল সম্পূর্ণটা তোমাদের সামনে ব্যাখ্যা করছি, সঙ্গে থাকো। প্রথম যে সাবজেক্টটা আমরা দেখব, প্রথম সাবজেক্টটা রয়েছে অ্যাকাউন্টেন্সি, যেটা কেবলমাত্র পিজি লেভেলেই থাকে, নাইন টেনে থাকে না। তাই এই সমস্ত ভ্যাকেন্সির ক্ষেত্রে কাট অফ কিন্তু অনেকটাই কম গেছে, যেমন থার্টি ফোর গেছে মেল ফিমেল বিভাগে অ্যাকাউন্টেন্সির জন্য। নেক্সট আমরা দেখে নেব এর আমরা ফিমেল বিভাগে কাট অফ কতটা গেছে। চলো ফিমেল বিভাগে কাট অফ কতটা গেছে আমরা সেটা দেখে নিই। দেখো, ফিমেলের জন্য কাট অফ গেছে অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে ফিমেলের কাট অফ গেছে মাত্র টোয়েন্টি ফাইভ, মাত্র টোয়েন্টি ফাইভ এইটটির মধ্যে। এখানে কিন্তু এইটটির মধ্যে লিস্ট প্রকাশ করা হয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, প্রথমে এক্সপিরিয়েন্স মার্কস দেওয়া হয়েছে, তারপর ওএমআরে কত পেয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশানে কত পেয়েছে। টোটাল তিনটে মার্কস নিয়ে এটা করা হয়েছে। আমি মেন মেন সাবজেক্টগুলো চলে যাচ্ছি। প্রথমেই আমি জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদেরকে দেখাতে চাইব। জিওগ্রাফি সাবজেক্ট দেখো, জিওগ্রাফিতে কাট অফ কত গেছে। কোনো ফ্রেশার ক্যান্ডিডেট জেনারেল হিসেবে কিন্তু এখানে চান্স পাচ্ছে না। কেন? এখানে দেখতেই পাচ্ছ কাট অফ মার্কস জেনারেলের মেল ফিমেল বিভাগে সেভেন্টি গেছে। মানে একটা ক্যান্ডিডেট যে সিক্সটি পাবে, তার যদি টেন মার্কস থাকে তবেই সে এখানে চান্স পাবে, নচেত পাবে না। কিন্তু এই লিস্ট অনুসারে আমি পরিষ্কারভাবে দেখেছি যে এখানে প্রত্যেকেরই এক্সপিরিয়েন্স মার্কস যোগ করে এই কাট অফটা ক্লিয়ার করেছে। দেখো এখানে পরিষ্কারভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো জিওগ্রাফির জন্য জেনারেলের কাট অফ গেছে সেভেন্টি। এখানে প্রথম হয়েছেন আনোয়ার হোসেন। প্রথম হয়েছেন যে ব্যক্তি আনোয়ার হোসেন, ওবিসি ক্যাটাগরি থেকে। তার যদি আমি মার্কস বলি, এক্সপিরিয়েন্সের জন্য টেন মার্কস, ওএমআর ষাটের মধ্যে ফিফটি এইট এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান পেয়ে তার জন্য দশ, টোটাল সেভেন্টি এইট পেয়ে মেল ফিমেলে ফার্স্ট র্যাঙ্ক করেছে। এইভাবে প্রত্যেকটা যতজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স সেভেন গুণ ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। টোটাল তিনশো তেরো জন ক্যান্ডিডেটের আমরা প্রত্যেকের মার্কস চেক করেছি, প্রত্যেকজন জিওগ্রাফির ক্ষেত্রে এক্সপিরিয়েন্স মার্কস পেয়েছে, অর্থাৎ শুধুমাত্র টিচাররাই এখানে সিলেক্টেড হয়েছে জিওগ্রাফি সাবজেক্টের জন্য।
জিওগ্রাফি সাবজেক্টের জন্য শুধুমাত্র টিচার্সরাই জেনারেল মেল ফিমেল বিভাগে সিলেক্টেড হয়েছেন। লাস্ট যিনি হয়েছেন ঈশিতা চক্রবর্তী, জেনারেলের ফিমেল হিসেবে সিলেক্টেড হয়েছেন। তার এক্সপিরিয়েন্স, তার টোটাল মার্কস হচ্ছে সেভেন্টি, অর্থাৎ সেভেন্টি কাট অফ গেছে। নেক্সট আমরা ফিমেলের জন্য কত কাট অফ গেছে আমরা দেখে নেব। জিওগ্রাফি শুধুমাত্র অনলি ফিমেলের জন্য কাট অফ গেছে সিক্সটি এইট। ফিমেল বিভাগে যারা ছিল তারা কয়েকজন চান্স পেয়েছে। ফিমেল বিভাগে আমার দেখা এই দুইজন ব্যক্তি, যার নাম হচ্ছে লিম্পা হাজরা এবং মারুমা খাতুন, এরা ফিফটি এইট মার্কস পেয়েছিল এবং টেন মার্কস করে সাবজেক্ট এডুকেশনাল কোয়ালিফিকেশানে টোটাল সিক্সটি এইট পেয়ে তারা সিলেক্টেড হয়েছে ফ্রেশার ক্যান্ডিডেট হিসাবে। এছাড়া আমরা আর কোনো ফ্রেশার ক্যান্ডিডেট সেইভাবে দেখতে পাচ্ছি না। আর একটা রয়েছে এসসি ক্যাটাগরিতে। আমি বলেইছিলাম জেনারেলে জিওগ্রাফির ক্ষেত্রে চান্স খুব কম মেল ফিমেলে, একমাত্র ক্যাটাগরির কেসে যারা রয়েছে তারাই মাত্র চান্স পাবে। যেমন এখানে এসসিদের জিওগ্রাফিতে কাট অফ গেছে sixty five out of eighty. Next আমরা দেখে নেব এসসির পর ওবিসির ক্ষেত্রে আর এসটির ক্ষেত্রে কত কাট অফ গেছে। নেক্সট দেখে নাও, এখানে এসসির ক্ষেত্রে সিক্সটি ফাইভ বললাম। বিভাগে জিওগ্রাফির জন্য কাট অফ গেছে সিক্সটি টু, সিক্সটি টু পেয়ে এসটিতে কাট অফ গেছে। এই পুরো রেজাল্টের পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। আর পরবর্তীতে আমরা বাকি সাবজেক্টগুলো নিয়ে এক এক করে ভিডিও আনবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাড়াতাড়ি আমরা বাকি সাবজেক্টগুলোর কী কাট অফ গেছে সবটা আমি তোমাদের সামনে আলোচনা করব। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।